সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। পাইথন বাংলা প্রোগ্রামিং টিউটোরিয়ালে আজকে আমি কথা বলবো ম্যাচ কেস স্টেটমেন্ট নিয়ে। তাহলে প্রথম যে কোশ্চেনটা আসে, ম্যাচ কেস স্টেটমেন্টটা কি? পাইথনে ম্যাচ স্টেটমেন্ট বিভিন্ন শর্তের উপর ভিত্তি করে বিভিন্ন ক্রিয়া সম্পাদনের জন্য ব্যবহৃত হয়। অনেকে if else statement লেখার পরিবর্তে আপনি ম্যাচ স্টেটমেন্ট ব্যবহার করতে পারেন। ম্যাচ স্টেটমেন্টটি কার্যকর করার জন্য অনেক কোড ব্লকের মধ্যে একটি নির্বাচন করে। যেমন নিচের এক্সাম্পলটা দেখেন, এখানে লেখা আছে সিজন একটা variable, season equal to 3। Match statement start is match season, then case block 1 2 3, যেটার সাথে ম্যাচ করবে সেই কোড ব্লকটাই এটা কার্যকর করবে। যেমন এখানে 3 এটার সাথে এই কেস ব্লকের সাথে ম্যাচ করে, তখন এই কোড ব্লকটা পাইথন রান করবে। যারা জাভা প্রোগ্রামিং জানেন, এই ম্যাচ কেস স্টেটমেন্টটা জাভার সুইচ কেস স্টেটমেন্টের মতো। আমরা এখন একটা এডিটরে যাব, এডিটরে আপনাদেরকে কোড লেখে এক্সাম্পল আকারে দেখাবো। সো আমরা অ্যাজ ইউজুয়াল পাইচার্ম আইডিই ইউজ করব, আপনারা যে কোনো আইডিই ইউজ করতে পারেন। আমরা যখন পাইচার্ম আইডিইতে আসবো, এখানে আমাদের প্রজেক্টের এখানে রাইট ক্লিক করবেন, দেন নিউ, এখানে আমরা একটা পাইথন ফাইল তৈরি করব। পাইথন ফাইলের আমি নাম দিলাম match case, then hit enter from keyboard. আমাদের এভাবে পাইথন ফাইলটা তৈরি হয়ে যাবে। এখানে আমরা কোড লিখব। যেমন ধরেন প্রথমে আমরা যে কোডটা লিখব, ধরেন আমরা একটা অ্যাপ্লিকেশন টেস্ট করার জন্য বিভিন্ন ব্রাউজার ওপেন করি, রাইট? যেমন ধরেন Chrome browser, Microsoft Edge, Firefox. So আমরা ম্যাচ কেস স্টেটমেন্টে যদি সব ব্রাউজারের লজিকগুলো লিখি, যখন আমরা এই ফাংশন বা মেথডটাকে কল করব, তখন যে ব্রাউজারে আমরা টেস্টটা রান করাতে যাই সেই ব্রাউজারে কল করলেই আমাদের টেস্টটা রান হয়ে যাবে। এখন এটা যদি ম্যাচ কেস স্টেটমেন্টের মধ্যে আমরা লিখি, দেন আমাদেরকে বারবার if else statement বা একই কোড বারবার লিখতে হবে না। যেমন ধরেন এখানে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম ব্রাউজার ইকুয়াল টু ক্রোম। এখন এটার পরে যদি আমরা ম্যাচ কেস স্টেটমেন্ট লিখি, ম্যাচ ব্রাউজার ক্লোন, দেন আমাদের কেস স্টেটমেন্ট স্টার্ট হবে। কেস এখানে আমরা দিয়ে দিলাম ক্রোম, দেন ক্লোন। এটা হলো আপনার কোড ব্লক। এখন কোড ব্লকে আমরা একটা প্রিন্ট স্টেটমেন্ট লিখলাম, প্রিন্ট App test with Chrome browser. এটা আমাদের প্রথম কেস হলো। এখন আমরা এটা অন্য অন্য ব্রাউজারের ক্ষেত্রে লিখব, সে কারণে এটাকে আমরা কপি করে নিই আমাদের ভিডিওটা শর্ট করার জন্য। সো দ্বিতীয়টাতে আমরা ব্রাউজারটা করি ধরেন এজ, তৃতীয়টাতে আমরা করি ফায়ারফক্স। এটা আরও করতে স্টেটমেন্ট থাকতে পারে, যেমন আমাদের সাফারি হতে পারে, অপেরা হতে পারে, আমাদের যে জিনিসগুলো লাগবে সেটা আমাদের করতে হবে। সো এখানে আমরা প্রথমটা ক্রোম, সেকেন্ডটা আমাদের এজ ব্রাউজার, থার্ডটা আমাদের ফায়ারফক্স। এখন দেখেন উপরে আমরা এখানে ব্রাউজার ক্রোম হিসেবে কল করছি ভেরিয়েবল। সো এখন এটাকে যদি আমরা রান করি, এ বেসিক্যালি এই কোড ব্লকটাকে রান করবে, বাকিগুলা করবে না, যেহেতু এটার সাথে ম্যাচ করবে কেসে। সো এখন এটাকে যদি আমরা রান করি, দেখেন প্রিন্ট হয় কি, app test with Chrome browser. So similar way এই ক্রোমটাকে পাল্টে যদি আমরা এজ লিখি, লিখে আমরা যদি আবার রান করি, দেখেন এটাকে app test with Edge browser. এইভাবে রিইউজ করার জন্য এইভাবে সুইচ ম্যাচ কেস স্টেটমেন্ট লিখে আমরা বিভিন্ন প্রোগ্রামের উপরে কাজ করি। এখন যদি অন্য একটা প্রোগ্রাম আমরা লিখি, যেমন ধরেন ডে ইকুয়াল টু 4, এখানে আমরা লিখলাম ম্যাচ ডে ক্লোন দিয়ে দিলাম কেস, যেমন ধরেন ডেগুলা কীরকম হয়, যেমন Monday to Sunday, right? So weekday and weekend এরকমভাবে ডিভাইড থাকে, Monday to Friday weekday, Saturday Sunday weekend. So কেসে আমরা 1 পাইপ সাইন দিয়ে আমরা এখানে 2 লিখলাম, আবার পাইপ সাইন দিয়ে 3 লিখলাম, পাইপ সাইন দিয়ে 4 লিখলাম, পাইপ সাইন দিয়ে 5 লিখলাম। That's means এই এখানে ডেগুলো উইক ডে হবে। সো এটাকে যদি এটার কোনো একটার সাথে যদি ম্যাচ করে আমরা প্রিন্ট করব, প্রিন্ট this is weekday. Then আমরা যদি আরও একটা কেস ব্লক এখানে করি, কেস যেমন ধরেন 6 5 sign 7 colon print this is weekend. So এখন এটাকে যদি আমরা রান করি, যেহেতু এখানে ডে ইকুয়াল টু 4 দেওয়া আছে, এ প্রথম কেসেই ম্যাচ করবে 4 এখানে, দেন এই কোড ব্লকটা রান হবে। সো এটা আমরা রান করে দেখি, দেখেন কি আসে এখানে, this is weekday. That's means এখানে যদি আমরা কল করি 6 7, এটা আমাদের আসবে this is weekend. এখন what else, এখানে এমন একটা সংখ্যা আসলে যেটা কোনো ডের মধ্যেই পড়ে না, যেমন আমরা যদি 9 দেই, 9 কোনো ডে না, সো তাহলে কি হবে? আমরা এখন যদি রান করি, দেখেন এটা কোনো কিছুই প্রিন্ট করতেছে না। সো সেই ক্ষেত্রে আমরা আরও একটা কেস ব্লক এখানে দিতে পারি, কেস স্পেস আন্ডারস্কোর, এখানে আমরা দিলাম print this is not a day. That's means আমরা যদি এই সংখ্যাগুলোর বাইরে কোনো সংখ্যা এখানে দেই, এটা ডিফল্টে চলে আসবে এবং প্রিন্ট করবে this is not a day. So that's means এখন যদি আমরা এটা রান করি, দেখেন this is not a day. So আমরা আরেকটা জিনিস শিখলাম, কেস ব্লকে যদি আমরা আন্ডারস্কোর দিই সেটা ডিফল্ট হিসাবে বিবেচিত হবে, কোনোটার সাথে যদি ম্যাচ না করে তখন এটা রান করবে। সো এখানে যেমন ধরেন এই কোড ব্লকের মধ্যে আপনারা আরও একটা লেয়ার, আরও একটা কন্ডিশন যুক্ত, if statement যুক্ত করতে পারেন। এখানে যদি আমরা একটা ভেরিয়েবল দেই মান্থ ইকুয়াল টু ধরেন 5 দিয়ে দিলাম। সো এখানে আমরা আর একটা if statement দিয়ে যদি কন্ডিশন এখানে দিয়ে দেই, if month equal equal sign 5, then আমরা এখানে this is week day of May, 5 is the May, January, February, March, April, May. So that means এই কোড ব্লকটাকে প্রিন্ট করবে। দেখেন এখানে যদি আমরা আর একটা রান করি, সরি এখানে ডে আমাদের যেহেতু 9 আছে, এটা this is not a day follow করতেছে। সো আমরা এখানে ধরেন 5 দিয়ে দিলাম মে মাস। সো এটাকে যদি আমরা রান করি, দেখেন this is week day of May. What else, এখানে মান্থের এই জায়গাতে যদি আমরা লাইক 7 7 দিয়ে দিলাম। এখন এটা কি প্রিন্ট করবে দেখেন, this is not a day. That's means এই দুটো কন্ডিশন প্রথমটার সাথে মিলতেছে না, দ্বিতীয় কন্ডিশনে যায় যদিও 7 আছে, 7 মিলতেছে না, যেহেতু আমরা মান্থ আর একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করা আছে 7, সেটা এখানে ম্যাচ করতেছে না, সো এটাও প্রিন্ট করেনি, তখন এ ডিফল্টটা প্রিন্ট করতেছে। সো এইভাবে আপনারা যে কোনো যখন অনেকগুলো স্টেটমেন্ট লিখতে হবে সেটার পরিবর্তে আপনারা ম্যাচ কেস স্টেটমেন্ট লিখতে পারেন। এবং এই কাজগুলো আপনার if else স্টেটমেন্টে, যেটা আমাদের ডেফিনেশনে আমরা আগে বলছি, অনেকগুলো if else statement লেখার পরিবর্তে আমরা ম্যাচ কেস স্টেটমেন্ট লিখতে পারি। সো এটার কারণ হলো এই জিনিসটাই যদি, এই কন্ডিশনটা যদি আপনি যেমন এখানে ব্রাউজারের রান করা যে মেথডটা দেখালাম, এটা বেসিক্যালি সফটওয়্যার টেস্ট অথবা যে কোনো অ্যাপ্লিকেশন টেস্ট করার জন্য এই টাইপের কোড ব্লকগুলো লিখতে হয়। যদি এটা আপনি if else statement দিয়ে লিখতে যান অনেক বড় কোড হবে, দেন অনেক বড় কোড এগুলো মেনটেন করাও একটা ঝামেলা, যে কারণে আপনি সংক্ষিপ্ত ওয়েতে ম্যাচ কেস স্টেটমেন্ট লিখে এইভাবে আপনারা কাজ চালাতে পারেন। সো আমি আশা করব ম্যাচ কেস স্টেটমেন্ট সম্পর্কে আপনারা একটা ধারণা পেলেন, যেটা আপনাদের পাইথন প্রোগ্রামিং শিখতে অনেক হেল্প করবে। সো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কাজে আসে এবং হেল্প করে, তবে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।